ও পড়া জানো তো?
ও ও মানে কি?
ও মানে কি জানো তো?
তুমি জানো তো?
ও মানে কি? ও মানে কি বলো?
হম, মানে কি
ও মানে কি? হ্যাঁ, ওই পড়তে গিয়ে ব্যাগ নিয়ে গিয়ে
ভেড়া, ও ভেড়া।
ও মানে
না ওই পার্কে বসে থাকলে না পড়া কোনোদিন ভালোভাবে হয় না, বুঝলি তো?
তোমার মতো নয়, তোমার মতো নয়, ব্যাগ নিয়ে গিয়ে ব্যাগ পত্র নিয়ে
ওই ব্যাগপত্র নিয়ে গিয়ে ওই পার্কে বসে থাকলে কোনোদিন ওই ছেলে পড়ানো হয় না, বুঝলি তো?
বন্ধুরা, তোমাদের শিল্পা বৌদি কি করছে চলো দেখে নেই। কি করছি গো? হ্যাঁ
ও দেখো, শুয়োরটাকে পড়াচ্ছিলাম, গরু একটা,
করু পড়বে না তো?
একটা আস্ত গরু, আস্ত শুয়োর।
দেখো বন্ধুরা, তোমাদের তোমাদের শিল্পা বৌদি আজ দিদিমণি হয়েছে, দেখো পড়াইছে ছেলেকে। তা পড়াতে গিয়ে ছেলে পড়বে না, পড়বে না তুমি? পড়বে না?
পড়লে কি হবে?
কি বলছি মা, কি বলছি?
পড়লে কি হবে?
পড়লে কি হবে শোনা?
হ্যাঁ,
তুমি কি করবে এখন? কি ভাত খাবা?
আর কি খাবা?
আর কি খাবা শোনা? ডিম খাবা? কটা ডিম খাবা?
আর কি?
দুটো, দুটো ডিম খাবা তুমি? হ্যাঁ দেখো আমার ছেলে যে পড়াতে বসেছে, দিয়ে পড়াতে বসে এখন ভয়ে বলছে মানে কি ভাত খাবো, তো ভাত খাবে বলছে আমার ভয়ে আর কি।
ভাত কি পড়বি তো?
হ্যাঁ ভাত কি পারবো তো?
দেখ
হ্যাঁ কড়া,
পড়তে হবে কিন্তু, একবার পড়িস নি, নাহলে দিদি দিদিমণিকে ডাকবো,
হ্যাঁ না হলে শিল্পা কি করবা? বল বল বাবা আছে, বল বাবা আছে, আমার বাবা আছে।
বাবারও এই লাঠি করে প্যাদানি হবে।
না রে মারবে না, বল বাবা আছে, বাবা
তোমাকে দেবো এই ঘর বন্ধ করে সাটাম সাটাম করে তোমার বাপকে দেবো।
বল, আমার বাবা তোমাকে দেবে, বল আমার বাবা তোমাকে দেবে। সাটাম সাটাম করে বলো, বলো
একটা কথা বলবি না এইসব কথা মুখ দিয়ে।
বল না বলবো, বল বলবো, বললাম বাবা আছে, বললাম বাবা আছে, বললাম বাবা আছে, বললাম বাবা আছে।
দাঁড়িয়ে গিয়েছে, যে যা বলবে কথার উপরে কথা দেবে। বাবা যে শিখা তুই পড়ছে না, আবার দিয়ে দিয়ে তো বাঁদর করেছো, তোমাদের আবার কি?
হি হা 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 হি। তোমার থেকে তো ভালো আছো।
ভেড়ার বাচ্চা তো ভেড়াই হবে, কিরম তো শিখছে।
ও তুমি কি বকরি?
হুম, আমার আমার মা বাবা যেটুকু জানে না সেটুকু তো আমি শিখেছি।
হ্যাঁ বকরি বকরি।
এবার সেইটুকুনি চাউল করে ছেলেকে শেখান না, সেটুকু তো জ্ঞান নেই।
আচ্ছা ও ঠিক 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 না বাবা?
শিখবে কবে শিখবে?
হ্যাঁ বাবা বল, টাইম হোক ঠিক শিখে যাবো। বল বল টাইম হোক, বল।
হম, এমনি এমনি শিখে যাবে নাকি? লাড্ডু মিষ্টি গুলে খাইয়ে দেবে শিখে যাবে?
নিজে মাস্টার পড়াইতে পারছে না আমাকে, দিন নাটক করছি এখন।
না পড়াতে পারছে না, পড়াতে পারছে না।
হ্যাঁ মাস্টার পড়াইতে পারে না, জানে না।
হম,
হ্যাঁ আমাকে ঠিক মতো পড়াতে পারে না, ওকে পড়াইতে গিয়েছে। যত সব
যত সব করে না বুঝলি তো, ভেড়ার বাচ্চা ভেড়াই হয়, কোনো মানুষ হয় না।
ভেড়া বাচ্চা ভেড়া হয়, তোমারও বাচ্চা না, তুমিও ভেড়া তাই তো?
হুম, আমি ভেড়া নাই।
তুমি ভেড়া নয়, তুমি ভেড়া নয় তাই তো?
বিশ টাকা দেখতে হবে তো।
হ্যাঁ এ বাবা
আবার বড় বড় কি এ বাবা কি?
ভেড়ার বাচ্চা ভেড়া, এই দেখো, এ বড় ছোট ভেড়া, এটা এটা ছোট ভেড়া, আর এটা যে বড় ভেড়া।
আমি ভেড়া নাই, তুমি
ভেড়ার হাসি দেখো। তুই ভেড়া
তুই ভেড়া, তো বাপ ভেড়া,
না, তুই ভেড়া, ও তুই ভেড়া, ও তুই ছাগল, তুই ছাগল।
বুঝলে তো? আমি যেটুকু পড়েছি আমার ছেলেকে আর একটু পড়াবো, ওসব জ্ঞান নাই, শাসন নেই।
আচ্ছা আচ্ছা,
আদর দিয়ে দিয়ে আদর দিয়ে দিয়ে আবার বাঁদর তৈরি করেছে।
তাদের করে দিয়েছো গা।
যেটুকু পড়তে পড়তে পারছিস না।
একদম কাঁদি না, মুখকে মারবো লাঠি করে।
বলে বললাম বাবা আছে, বল বাবা আছে আমার,
বাবা চাই আদর দিয়ে দিয়ে মাথায় তোলো, আর ওই দোকানে নিয়ে যাবা, পয়সা দেবা, দিয়ে দোকানে নিয়ে যাবা।
বললাম বাবা আছে। হয়তো কি হয়েছে, ঠিক কে ছোট ছেলে নাকি এখন?
কি হয়েছে? পড়াও তাহলে, পড়াও।
এখনো ছোট না, পড়ার টাইমে।
দিদিমণি এসে তো বিরক্তি হয়েছে যে পড়াও, পড়াতে তো পারছো না।
তুমি এই বয়সে ওই তুমি এই বয়সে পুকুর ধারে বসে থাকছো চুপচাপ, বুঝলি তো?
হ্যাঁ, তোমার মতো নয় আমু, তুমি আমার মতো না, আমু তোমার মতো নয় যে পাড়ায় পাড়ায় বেড়াতা।
তোমার মতো না, ও বাড়িতে থাকে সবসময়। ঠিক পড়বো। হ্যাঁ হ্যাঁ, বল পড়বো পড়বো বল
পড়ছি না তুই? পড়ছি না তুই? পড়বি না তুই? পড়বি না? বিয়ে হবে না, পড়া কর না, ভালো মেয়ে দেবে না, চাকরি করতে হবে। অশিক্ষিত হলে তো মেয়েই পাবি না বাবা। পড়া করো, চাকরি করো, তারপরে ভালো সুন্দরী মেয়ে বাবা।
বল, নিয়ে পালিয়ে যাবো।
নিয়ে পালিয়ে আইলে হবে না।
মুখকে মারবো, মুখকে মুখকে।
বাপ বাপ কাকা দাদু কেউ নিয়ে পালিয়ে আসেনি, তোমাকেও নিয়ে পালিয়ে আইলে হবে না, বুঝলে?
আর বাপ বাপ কাকা মাথা নিয়ে তো
হ্যাঁ তো।
বল কাকা
ভেড়া তো।
হ্যাঁ, কে ভেড়া? মা ভেড়া, মা ভেড়া, মা কে?
এই মুখকে মারবো।
ও মাকে বলো ডুম্বা, মা ডুম্বা।
বুম্বা
আর বাবা?
বল তুই, বল তুই,
বাবা ভেড়া।
তুমি তুমি
আমি খেপা। বাহ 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 বাহ। আমি কি? আমি কি?
তুই নাই তুমি।
আমি হনুমান। আর তুমি? তুমি বাঁদর, তুই বাঁদর, তুই বাঁদর, তুই বাঁদর, তুই বাঁদর, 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 বাঁদর। বল অয় অজগর, বল অয় অজগর আসছি তাই আমাকে খাবে বলি। বল আবার বল অয় অজগর,
মারা না বাবা, মারা না বাবা, মারা না, কাকা
এই
বল অয় অজগর, বল অয় অজগর, বল অয় অজগর, বল অয় অজগর।
হয় না, কাকা হয় না। দেখো দিদিমণি পড়াতে পারছে না, দেখো ছেলে সামলাতে পারছে না, দেখো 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 দেখো,
পড়া তাহলে বাপ হয়েছে পড়া, একদিন তো পড়াতে পারছে না,
আরে ছেলে সামলাতে পারছে না।
কে কে পড়াইছে?
সব তো দোষ মায়ের।
ওর মা।
এই দিদিমণি, ও ও মানে কি?
ও পড়া জানে তো? ও মানে কি জানো তো?
তুমি জানো তো হম মানে কি
ও মানে কি? ও মানে কি বলো? ও মানে কি? হ্যাঁ, ওই পড়তে গিয়ে ব্যাগ নিয়ে গিয়ে
ভেড়া, ও ভেড়া
ও মানে
না ওই পার্কে বসে থাকলি না পড়া কোনোদিন ভালোভাবে হয় না, বুঝলি তো?
তোমার মতো নয়, তোমার মতো নয়, ব্যাগ নিয়ে গিয়ে ব্যাগ পত্র নিয়ে গাড়ি গাড়ি কিনে ব্যাগ কিনে নিয়ে আসছে।
ওই ব্যাগ পত্র নিয়ে গিয়ে ওই পার্কে বসে থাকলে কোনোদিন ওই ছেলে পড়ানো হয় না, বুঝলি তো? আগে পড়াশোনাটা শিখতে হয়।
ও মানে কি? ও মানে দাদুর বান্টু।
টিউশনে খুলেছে, পড়াশোনা পড়াইছে, পড়াশোনা শেখাচ্ছে।
ও মানে, এই ও মানে কি?
তো পড়াও, অত যখন শিক্ষিত পড়াও।
এই ও মানে কি?
আচ্ছা এক মানে কি বলো?
এক মানে দাদু বান্টু।
তুমি বলো, তুমি তো হাই শিক্ষিত, তুমি বলো বিএ পাস বলো।
এক মানে কি? আমি বলবো না তো, আমি বললি তুমি শিখে যাবা।
হ্যাঁ জানো না শিখবো কি করে?
না বাবা ঠিক আছে, বাবা ঠিক আছে, বাবা ঠিক।